আন্তর্জাতিক মানের হবে, কিন্তু আন্তর্জাতিক এয়ারপোর্ট হবে না। সুতরাং একটি ডোমেস্টিক, হেভি ডোমেস্টিক এয়ারপোর্ট করার জন্য
বিকাশ করার জন্য আজকে কিন্তু আমাদের এই ট্যুরের বাইরে যে আমরা যেসব এবং আরো প্ল্যান করছি যে ওখানে আরো কিভাবে ডেভেলপমেন্ট করা যায় যাতে ওভার টু you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
থেকে কিন্তু সমাধান এসেছে, যেটা আমাদের এখানে একজন সম্মানিত আমাদের বিএনপির একজন কাদের সাহেব বললেন। এবং আপনাদের আমি ভেবেছিলাম, আজকে আমার মনে হয়েছিল যেটা যে এখানে বোধহয় অনেক কেওটিক একটা সিচুয়েশন হবে। This is the first time আমি দেখছি যে একটা জটিল বিষয় আপনারাই সহজ করে দিয়েছেন। আপনাদের এত ছোট দাবিগুলো আমার কাছে খুব অবাক লাগছিল যে আপনাদের আরো অনেক, আমরা মনে করেছিলাম যে এই কাজটা করতে বোধহয় আরো অনেক বাধা আছে। আপনারা দুইটা বিষয় বলেছেন। এক নম্বর হলো তালিকা সঠিক হয় নাই, এটা একেবারেই ন্যায্য দাবি। হয়তো বিভিন্ন সময় যে তালিকাটা হয়েছে, যেহেতু তখন সেই সময়ের দাবি অনুযায়ী হয়েছে, সেই সময়ের পছন্দ অনুযায়ী হয়েছে, এটা হতেই পারে, সেটা নিয়ে আমাদের আলাপ নাই। আমাদের আলাপ হচ্ছে যে তালিকাটা সঠিক হতে হবে। তালিকাটা একেবারেই আপনারা যারা আছেন সত্যিকারের এখানে বসবাস যারা করেন, একেবারে নিরপেক্ষ একটা তালিকা হওয়া প্রয়োজন। এটা এক নাম্বার। আমি অনুরোধ জানাবো আমাদের এখানে আমি সচিব হিসাবে না, আপনাদেরই একজন, কেন আমি একজন বাংলাদেশি, আপনি কক্সবাজার থাকেন, আমি ঢাকায় থাকি, শুধু অবস্থানগত পরিবর্তন। আপনারা যারা আজকে অনেক কেঁদে বললেন, আমি হয়তো আপনাদের জায়গায় থাকলে এইরকমই আমার অনুভূতি থাকতো। একই অনুভূতি নিয়ে আমি বলছি যে আপনাদের কাউকে উচ্ছেদ শব্দটা আসলে খুবই নেগেটিভ একটা শব্দ। উচ্ছেদ মানে হচ্ছে যে আপনার একেবারে বসত ভিটা থেকে কোন রকম আপরুটেড করে ফেলা, এটা কিন্তু সরকারের ইচ্ছা নয় এবং সেই উদ্দেশ্য নিয়েও কোনো উন্নয়ন কখনোই হবে না। আপনাদেরকে সঠিকভাবে তালিকা করে পুনর্বাসন করাটার উদ্দেশ্যেই আজকে আমরা এসেছি, আপনাদের সহযোগিতা চাইতে এসেছি। এই সহযোগিতার জন্য আমার যেটা মনে হলো যে আমাদের এখানে জেলা প্রশাসকই যথেষ্ট, কারণ আপনি যেই পিকচারটা দেখানো হয়েছে এইটা একটা সরকারের মাস্টার প্ল্যান বলে, একেবারেই একটা দেশকে উন্নয়নের সর্বোচ্চ শিখরে নেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান না হলে আগানো যায় না পর্যায়ক্রমে। আমাদের দরকার এখন যে চলমান যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা রানওয়ে সম্প্রসারণ। রানওয়েটা সম্প্রসারণ যে এখন যে লেন্থটা আছে সেই লেন্থের থেকে আর কিছুটা করলে এটা ইন্টারন্যাশনাল হিসাবে আমরা আইকাও যেটা বলে আন্তর্জাতিক সিভিল এভিয়েশন অর্গানাইজেশন, সেই আইকাও এর একটা শর্ত আমরা পূরণ করে ফেলতে পারবো, তখন আমরা এটাকে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করতে পারবো। আমাদের শুধু আপনাদের কাছে আমাদের এইটুকু এখন সহযোগিতার দরকার, এইটুকু সহযোগিতা আপনারা করবেন, কারণ একজনও বলেন নাই যে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর চাই না, এটা কেউ কখনো বলবেই না। কারণ যখনই একটা বিষয় আন্তর্জাতিক, আর আপনি যেটা বললেন স্টুডেন্ট, আপনার আরো ভালো জানা উচিত ছিল, এইখানে এই এলাকার মধ্যে কোনো হোটেল মোটেল পর্যটনের জায়গার কোনো কিছু নাই এখানে, এটা শুধু বিমানবন্দর। পর্যটনের যে বিষয়টা সেটা খুরুশকুলে একটা পর্যটনের এলাকা আছে, আর এই পুরা কক্সবাজারে তো চারিদিকে একটা পর্যটন, ওই যে ওখানে দেখেন ভ্রমণিকা, প্রথম এখানে জেলা প্রশাসনের সবচেয়ে বড় পর্যটন হাব, কিন্তু এই প্রজেক্টের সাথে এখানে কোনো পর্যটনের কোনো কিছু নাই, এটা আপনারা প্রত্যেকে নিশ্চিত থাকেন। এখানে শুধু একটা আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল হোটেল ই হবে, এয়ারপোর্ট হবে। এখন এই এয়ারপোর্ট করার জন্য আপনারা, আমি আজকে আমাদের স্যার সর্বশেষ বলবেন, আমাদের অল্প একটু বিষয়ে আমাদের খালি বাকি আছে, যেটুকু করলে আপনি বলেছেন যে এখানে আমাদের অলমোস্ট ডান, আমাদের রানওয়ে কিছু অংশ বাকি আছে, যেটুকুর জন্য আপনাদের সাথে কথা বলে আমি দেখলাম যে ঝিনুক মার্কেটে যারা বললেন যে তারা একটা ছোট্ট অংশ নিয়ে যুগ যুগ ধরে আছে, তাদের একটা অস্তিত্বের ব্যাপার। আর আপনারা যারা বৃহৎ, যারা 50-60 হাজার বলছেন, তাদের সাথে আলাদা নেগোসিয়েশন। এখানে কিন্তু নেগোসিয়েশনটা যেটা আমরা করি সেটা হলো যে একসাথে সকলের নেগোসিয়েশন করার মতো এটা অবস্থানও নেই, প্রয়োজনও নেই এই পর্যায়ে। আমাদের ধাপে ধাপে আমাদের সকলের চাহিদাকে সামনে রেখে এখানে যারা নেতৃস্থানীয় আপনারা যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয় বসবেন, এবং আমাদের যে খুরুশকুলে যে আবাসনটা আছে সেই আবাসনেরও কিন্তু একটা ব্যাপার আছে। আপনারা আজকে যারা বলছেন যে আমরা আমাদের এইখানেই থাকবো, আমরা কোথাও যাব না, কিন্তু আজকে আমরা কিন্তু ওই আবাসনটাও ভিজিট করে এসেছি। স্যার নিজে গেছেন, ওখানে যারা আছেন তারা কিন্তু তাদের অত্যন্ত, তাদের যেমন মান সম্মান বেড়েছে, তাদের মান স্ট্যাটাস, সোশ্যাল একটা স্ট্যাটাস বেড়েছে, তেমনি তারা কিন্তু প্রত্যেকে ওখানে যে কয়জনের সাথে কথা হয়েছে তারা অনেক হ্যাপি। এটা আপনাদেরই কেউ, আপনাদের ওনারা বলছে আমাদের এক অংশ এখানে আছে, ভাই বোন আমরা এখানে আছি, এরকম। সুতরাং এটা পার্সপেক্টিভ, এটা আপনাদের বিষয়, এটা আপনারা জানেন। তবে কখনোই কাউকে উচ্ছেদ করার উদ্দেশ্য সরকারের নেই। আমাদের কাজ হলো আপনাদের সহায়তায় আপনাদেরকে পাশে নিয়ে আমরা কিভাবে এইটাকে বর্তমানের এই অবস্থা থেকে আরেকটু একটু আপনাদের সহযোগিতা নিলে আমরা এটা ঘোষণা করে ফেলতে পারলেই আমাদের আন্তর্জাতিক সকল বিমান আসবে। যখন বিমানবন্দর আসবে, যখন আমাদের এয়ারক্রাফটগুলি ল্যান্ড করবে, আপনাদের প্রতিটা দেশের দুবাই বলেন, আশেপাশের ব্যাংকক বলেন, সিঙ্গাপুর বলেন, শুধুমাত্র এয়ারপোর্ট বিজনেস দিয়ে ওই দেশের বা ইকোনমি গ্রোথ, তাদের জিডিপির গ্রোথ হলো অনেক উপরে। সুতরাং এইটাতে আপনাদের উপকার হবে, কর্মসংস্থান হবে, সবকিছু ভেবে একসময় আপনারা এটাকে আপনাদের নিজের দাবি বলবেন। এইটা আসলে আমাদের সরকারের দাবি নয়, এটা কিন্তু আপনাদের দাবি হবে। এবং এই দাবিটা নিয়ে অবশ্যই আমরা পরবর্তী যেই সময় আসব, আমরা আশা করি ওই সময়ের মধ্যে আমাদের জেলা প্রশাসক সত্যিকার অর্থে চালাক নয়, তিনি অত্যন্ত বুদ্ধিমান, তিনি অত্যন্ত মানবিক একজন জেলা প্রশাসক। তো তার হাতেই আমরা, আপনারা তার, সে যেহেতু এখন আপনাদের সকলের কাছে গ্রহণযোগ্য, তিনি বসবেন, তালিকাও তিনি কিভাবে সঠিক হয়, আপনাদের মন মতো হয়, আপনারা প্রত্যেকে বিশ্বাস স্থাপন করতে পারেন এবং এইভাবে কিভাবে আমরা খুব সহজভাবে স্বাভাবিকভাবে একটা পরবর্তী আবার যদি বসার প্রয়োজন হয় স্যার আসবেন। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আপনাদের কথাগুলি জেনে যেতে বলেছেন, আমরা আপনাদের কথাগুলি জেনেছি, আপনাদের ব্যথাগুলো শুনেছি। আশা করি এই দুটো সম্মিলন করে আমরা একটা ভালো সিদ্ধান্তে আসবো। আপনারা সবাই কোন জায়গায় আছে বা ধরেন স্থানান্তর করে ব্যবসার পরে, এখন আজকে আমরা ঝিনুক মার্কেট, আজকে কিন্তু স্যার অনেক সময় দিয়েছেন, আমরা ঝিনুক মার্কেটটার যে কি দুর্দশা, যেটা প্রাচীন ঝিনুক মার্কেট, কিন্তু এখন আর এই ঝিনুক মার্কেটে আদৌ কারো পা পড়ে কিনা সন্দেহ। আপনি সঠিক বলেছেন যে তাদের অবস্থা একবার গেলে আমরা বুঝবো যে তারা কত, হয়তো এর চেয়ে আরো বেটার অপশন আছে, বেটার জায়গায় আপনারা যখন নিজেদের অবস্থান ভালো করতে পারবেন, আপনারাই নিজেরা বলবেন যে আমাদের অনেক খারাপ অবস্থান থেকে আমরা ভালো অবস্থান, আমরাও সেটা চাই। আমরাও চাই না কোনো মানুষের দীর্ঘদিনের আবাস থেকে তাদেরকে উঠান, আপনাদের জন্য স্বাভাবিক সুন্দর গ্রহণযোগ্য ব্যবস্থা করেই আমরা পর্যায়ক্রমে আগাবো। এটা মানে এই নয় যে একেবারে 50,000 মানুষ সরে যাবে, এইরকম কোনো ধারণা আপনারা একদমই মাথায় নেবেন না। স্বাভাবিকভাবে যতটুকু করা যায় ইনিশিয়ালি ধাপে ধাপে আমরা সেটা করব। এই বিষয় অবশ্যই আপনাদের কথা থেকে এসেছে যে আপনারা আমাদের পাশে আছেন।